Welcome back to my channel R daily লাইফে তোমাদের রীতা আবারও নিয়ে চলে আসলাম একটা সুন্দর ভিডিও। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর তোমরা ভিডিওটা ভালোবেসে দেখবে। চলো আজকে আমি সারাদিন কী কী করছি সেটা ক্যামেরাতে বন্দি করেছি, সেটা তোমরা দেখবে।
পরিষ্কার করে নেবো, এইগুলো সব বার করেছি, সব পরিষ্কার করে নেব।
এবার ভাইজিদের ফ্রিজটা একটুখানি পরিষ্কার করে দিলাম, দুটো একসাথেই করে নিলাম। দেখো তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে।
এই ঘোরাচ্ছিস কেন?
সাইড দিয়ে তো উঠবেই।
উল্টো পাল্টা করিস না। না, ওটা তো এ নিয়ে খা। হ্যাঁ,
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला। तेरे नाम।
তো তোমরা সবাই দেখতে চেয়েছিলে গোপালের জামাটা কেমন হয়েছে, তোমরা বলবে। হ্যাঁ, গোপাল যখন সাজবে খুব ভাল লাগবে। দেখো গোপালের চুড়ি, দেখেছো গোপালের চুড়িটা, গোপালের বাঁশি, দাঁড়াও, গোপালের বাঁশি, এই যে গোপালের বাঁশি, গোপালের চুড়ি, এই যে আসন, ময়ূরের পালক, এই যে মুকুট, দেখো মুকুট, চুল, জামা তো দেখলে, এই যে আসন, এই হার, দাঁড়াও, দেখো গোপালের হার, সব এইগুলো বাজার করে আনা হয়েছে। এটা আসন দেখেছো? আমার যেমন সামর্থ্য সেই অনুযায়ী আমি গোপালের shopping করেছি। এর ভেতরে একটা পাথরের কানের আছে, একটা চুল। এইগুলো হচ্ছে গোপালের বাজার, ফল বাজার। আবার এসব পরেই কিনবো, এখন তো নয়। তো তোমরা সবাই দেখতে চেয়েছিলে, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে গোপালের জামাটা কেমন হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, আমার দেখেই পছন্দ হয়ে গেছে। মুকুট, এগুলো হচ্ছে গোপালের সব বাজার জিনিসপত্র। তো গোপালকে বলেছি আমার যখন পয়সা কড়ি হবে রূপোর কিছু করে দেবো। গোপাল সবই জানে, আমার তো সামর্থ্য সেরকম নেই, গোপাল তাতেই খুশি। দেখো কতটা ও আনন্দিত হয়েছে, তোমরা হাসি দেখলেই বুঝতে পারে। দেখেছো?
পড়ছে, ঝড় উঠেছে, দেখো প্রচুর বৃষ্টি পড়ছে। কি চমকালো, ঝড় উঠেছে, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক।
দেখো আলু, টমেটো আর পেঁয়াজটা কেটে নিলাম, এই ঘুগনিটা তৈরি করে নেবো। আর এদিকে আমি কি একটা মানে খুন্তিটা নিচ্ছি। দেখো মটরটা সেদ্ধ হয়ে গেছে, ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে। আর এইগুলো কেটে নিলাম, অন্ধকার কারণ কারেন্ট নেই। আর এদিকে মেয়ের দুধটাও জাল হয়ে গেছে, খাইয়েও দিয়েছি, এটা রাতে খাবে। তো চলো, আর একটা কী বলতো, এত বৃষ্টি পড়ছে আমাদের সামনেটা না পুরো জল জল হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি রান্না করে নিই, যদি ঘরে জল ঢুকে যায়। দেখো আমার ঘুগনিটা করে নিলাম, মানে কারেন্ট নেই, অন্ধকারেই রান্না করতে হচ্ছে। আর এদিকে দেখো বৃষ্টি হওয়াতে জলটা কোথা দিয়ে গড়িয়ে গড়িয়ে পুরো এইখানটা হয়ে গেছে। তো ভালো জল তো হয়নি। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তোমরা যখন একটা কমেন্ট করো, সেই কমেন্টটা পড়তেও যেমন ভালোবাসে, ভালো লাগে, সেরকম তোমরা প্লিজ কমেন্ট করো। যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে বোন হিসাবে বা দিদি হিসাবে ক্ষমা করে দিও। আজকে এই অবধি, আবার কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে থাকবো, নিয়ে আসবো। তোমরা আমার পাশে থেকো এইভাবে, যেইভাবে আমার পাশে আছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।